আমার এক হাতে শক্তি আর এক হাতে বুদ্ধি, বলো কার কোনটা চাই তোমাদের?
শক্তি লাগবে, আমার তো শক্তিই চাই।
আমার তো বুদ্ধি লাগবে, আমার তো বুদ্ধি চাই।
এই নাও তোমার শক্তি আর এই নাও তোমার বুদ্ধি।
ইয়ে, আমার তো শক্তি বেড়ে গিয়েছে।
আরে আমার তো বুদ্ধি বেড়ে গিয়েছে।
আচ্ছা তাহলে চলো, তোমাদের সাথে একটা গেম খেলা হবে, যে জিতবে তাকেই টাকাগুলো দেওয়া হবে। তোমরা কি খেলতে ইচ্ছুক?
আচ্ছা ঠিক আছে চলো।
তাহলে চলো। আচ্ছা তাহলে তোমরা শোনো, তোমরা এই জায়গায় দাঁড়াও, আমি আসতাছি। আচ্ছা শক্তি, আমি ওই গ্লাসের নিচে একটা চকলেট রাখি। তোমার শক্তি ব্যবহার করে ওই গ্লাসটা না ধরে ওই চকলেটটা আনতে পারবে?
আরে এটা তো আমার বাঁ হাতের খেল। তাহলে দাঁড়া আমি।
আচ্ছা তাহলে যাও।
আরে গ্লাসটা তো না ধরে কোনোভাবে উঠানো সম্ভব না। না আমি পারবো না, গ্লাসটা না ধরে চকলেটটা উঠানো কোনোভাবে সম্ভব না।
তোমার শক্তি তাহলে কোনো কাজে লাগাতে পারো নাই। আচ্ছা বুদ্ধি, তুমি যাও।
আরে এই গ্লাসটা তো না ধরে উঠানো কোনোভাবে সম্ভব না। কি করে যায় কি করে যায়, আইডিয়া। এ শক্তি এদিকে আয়।
বল বুদ্ধি।
আরে গ্লাসের ভিতর তো কোনো চকলেটই নাই, তুই কি চকলেট কি খেয়ে ফেলছস?
আরে না না, আমি তো চকলেট খাই নাই।
ভাইয়া শক্তি তো চকলেট খেয়ে ফেলছে।
ও তো মিছা কথা বলছে, আমি তো চকলেট তো খাই নাই। দাঁড়া দেখাচ্ছি, এই যে চকলেট।
এ আমি তো জিতে গেছি। এ
দেখছো তাহলে সব কাজ শক্তি দেওয়া হয় না, বুদ্ধিরও দরকার। এই নাও, তুমি জিতে গেছো।
তাহলে ভাই শুক্রিয়া।